Welcome back to my new blog. সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা ব্লগ শুরু করতে যাচ্ছি। আর আমি আজকে আছি, দেখতে পাচ্ছ তোমরা একদম একটা জঙ্গল টাইপ বা হাই রোডের পাশেই রয়েছি আমি। আর মেন কথা আমি কোথায় এসেছিলাম বলতে হলে, আমি এসেছিলাম সকাল সকাল পড়াতে। আর সকাল বলতে অলরেডি পড়ানো ছিল অনেকগুলো, দুটো তিনটা পড়ানো ছিল সকাল থেকে, তো পড়ানো শেষ করলাম। এখন দেড়টা বেজে গেছে দুপুর। তো এখন যাব বাড়িতে, বাড়ি যাওয়ার জন্য দাঁড়িয়ে আছি, কিন্তু দেখতেই পাচ্ছ এখানে এত বৃষ্টি নেমেছে, বৃষ্টি আর চারিদিকে ওয়েদারটা একবার চেক করো। তো এখানে গাড়ি এখানে পার্ক করে এই ঘরটার সামনে দাঁড়িয়ে আছি। তো এখান থেকে বেরোবো এখন, যে মানে দেখতেই পাচ্ছ প্রায় ভিজেই গেছে অলরেডি, ভিজে একদম চুপচুপা হয়ে গিয়েছি, তাই জন্য অলরেডি ভিজে চুপচুপা হয়ে একদম দাঁড়িয়ে আছি বৃষ্টির মধ্যে, দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো বৃষ্টি কি হারে হচ্ছে, এখান থেকে দেখলে বুঝতে পারবে বৃষ্টিটা, প্রচুর পরিমাণে বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। তো যাই হোক, এখান থেকে বৃষ্টিটা কমলে একটু একটু তারপর আবার বেরোবো। ভাবেছিলাম ভেবেছিলাম যে চলে যাবো, কিন্তু বৃষ্টিটার জন্য অতিরিক্ত নেমে গিয়েছিলো, তাই জন্য দাঁড়াতে বাধ্য হলাম। তো এখন এখান থেকে গিয়ে স্নান ফান খাওয়া দাওয়া করে আবার বিকালেও পড়ানো আছে, প্লাস আজকে যেহেতু সানডে, তো আজকে একটু হেকটিক দিনটা। আর তারপরে এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তারপর তো দেখি কি করি সারাদিন না করি তোমাদের সাথে শেয়ার করবোই। আর আজকে দেখতেই পারলে তোমরা একটু আগেই যে টাইম দেড়টার দিকে ব্লগ শুরু করছি। অনেকদিন পর আজকে ব্লগ শুরু করছি তোমাদের তোমাদের সামনে অলরেডি, কারণ লাস্ট ট্রিপ ছিল আসামের, আসামের থেকে আসার পর কোনো ব্লগ করিনি আমি যদিও। আর চারিদিকে গাড়ির পর গাড়ি যেতেই আছে, তার জন্য সাউন্ডটা তোমরা শুনতে পাচ্ছ, খুব নয়েজটা বেশি আসছে। তো যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে এরকমই, তাই জন্য এই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি। হঠাৎ করে ব্লগ শুরু করে দিলাম, কারণ অনেকদিন ব্লগ করা হয়নি, তোমাদের সাথে কোনো কথাও বলা হয়নি, তাই জন্য আবার ব্লগ নিয়ে চলে এলাম। তো চলো দেখতে থাকো তোমরাও, বৃষ্টিটা কমলে তারপর যাবো। আর সারাদিন কী করি না করি তোমাদের তো দেখাবোই, তো দেখতে থাকো। গাইজ মোটামুটি বৃষ্টিটা এখন কম কম লাগছে একটু একটু, কারণ এর থেকে তো মনে হয় না কমবে বেশি, কারণ দেখতেই পাচ্ছ তোমরা হালকা হালকা বোঝা যাচ্ছে যদিও, কিন্তু বৃষ্টি আছে বোঝাই যাচ্ছে। তো এখন যাই হোক, আর একটু এক দুই মিনিট ওয়েট করি, করে তারপর যদি বৃষ্টি কমে তো যাব, আর না কমলে দেখি কি করা যায়, কি ব্যবস্থা করি। কারণ রেনকোটটাও আজকে আনিনি আমি, আর ফেসে গেলাম হঠাৎ করে মাঝখানে মাঝ রাস্তায়। তো দেখি কি করা যায়। এখন অলরেডি মেঘ সরতে শুরু করেছে, দেখতেই পাচ্ছ এখানে এখানে অটোমেটিক কালো মেঘটা সরে গিয়েছে, আর এইখানে আকাশটা দেখা যাচ্ছে। এখন কখন বৃষ্টি কমে তারই অপেক্ষায়, কারণ বৃষ্টি কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে এখানে, মোটামুটি ভালোই। সামনে দেখতে পাচ্ছ গাড়ি সম্পূর্ণ ভিজে গেছে, আর পেছনটা দেখো এক ফোঁটা ভেজা নাই, তার থেকেই বোঝা যাচ্ছে যে বৃষ্টি ভালোই হয়েছে আর হচ্ছেও কন্টিনিউয়াস।
প্রায় হয়ে গেছে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে, দেখতেই পারছো টাইম একটা পঁয়তাল্লিশ বেজে গেছে। অর্থাৎ এসেছিলাম মোটামুটি দেড়টা নাগাদ, আর এখন একটা পঁয়তাল্লিশ বেজেই গিয়েছে। তো এখন হেলমেটটাও বের করে নিলাম আর মাথাতে বেঁধেও নিলাম যেন বৃষ্টিতে না ভিজতে হয়। মোটামুটি যতটুকু আটকানো যায়, শরীর তো ভিজবেই। তো দেখা যাক যেইভাবে যাওয়া যায় ওইভাবে এখন যাওয়ার চেষ্টা করি, কারণ বৃষ্টি কমার জায়গায় বাড়ছে। তোমরা দেখতেই পারছো যে বৃষ্টি কমছে তো না, উল্টা বেড়ে যাচ্ছে। তো চাই বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে তারপর দেখি। আর এখান থেকে বেশি দূরও না বাড়ি আমার, মোটামুটি দু আড়াই কিলোমিটার হবে এখান থেকে বাড়ি। তো ফটাফট চলে যাবো, দশ পনেরো মিনিট লাগবে যেতে। হাই রোড যেহেতু, হাই রোড থেকে তারপর ঢুকতে হবে, যদিও হাই রোড থেকে স্ট্রেট গিয়ে মোটামুটি এক কিলোমিটার পর তারপর ঢুকতে হবে ডান দিকে। তো ওখান থেকে আরও এক কিলোমিটার। তো ফটাফট এখান থেকে বেরিয়ে হেলমেটটা মাথায় দিয়ে বেরিয়ে যাই, কারণ এই বৃষ্টিতে দাঁড়িয়ে থাকা মানে আরও বৃষ্টি বাড়বে, আরও ভিজতে হবে। তো এখনই বেরিয়ে যাই, দেরি না করে। বৃষ্টিতে ভিজে আস্তে আস্তে তেঁতুলতলায় চলে এসেছিলাম রেলগেটে। আর রেলগেট দেখো এখানেও বন্ধ, মানে যখন নামে তখন একবারে সব দিকে নামে, ব্যাপারটা হচ্ছে এরকম। দেখতেই পাচ্ছ এখানে একটা দোকানের মধ্যে আমি আশ্রয় নিয়েছি, দোকানটা বন্ধ আছে। আর এই যে গেট কখন খুলবে, গাড়িটা এখানে আছে, দেখা যাক, তারপর যাবো এখান থেকে আবার। শরীরটা দেখো আমার শরীর কি অবস্থা, ভিজে একদম শেষ, হাত পার। টাইম মোটামুটি দুটা বেজেই গেছে। তো এই ভিজা শরীর নিয়ে এখন যেতে হবে বাড়িতে। ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে শরীরটা একদম গরমের দিনে। তো গাইস সকালবেলা বলতে কি দুপুরবেলা যখন বাড়িতে চলে এলাম, বৃষ্টিতে ভিজে ঠাজে একদম শরীর তো সম্পূর্ণ ভিজেই গিয়েছিল তোমরা দেখলে। তো তারপর এসে আর ব্লগ টক করিও নি আমি আর, কারণ এসে স্নান খাওয়া দাওয়া করলাম, তারপর শুয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠলাম অনেক দেরি করে। আর এখন দেখতে পারবে তোমরা টাইম মোটামুটি নটা পঁচিশ বেজে গেছে। তো সাড়ে নটা বেজে গেছে রাতের। আর আমি উঠেছিলাম মোটামুটি সাড়ে ছটা সাতটার দিকে উঠেছিলাম, উঠে আবার একটা পড়ানো ছিল ওখানে গিয়েছিলাম, পড়িয়ে টড়িয়ে এসে এই মাত্র ঢুকলাম ঘরে, একটু কাজ ফাজ ছিল করলাম। আর কালকে যাব শিলিগুড়িতে, তার জন্য এখানে ব্যাগটা রেডি। আর এখান থেকে জাস্ট ল্যাপটপটা ঢোকাতে হবে, এখান থেকে ল্যাপটপটা নিয়ে ব্যাগে প্যাক করে প্লাস কিছু এক দুটা ড্রেস নিতে হবে, যেহেতু বৃষ্টির দিন চলছে তো ড্রেস ফ্রেস নিয়ে যেতে হবে যেন ভিজে গেলে পরা যায়। তো নিয়ে ফটাফট এখন ব্যাগ গুছাবো, কালকে সকাল ভোরবেলা গাড়ি আছে, তো ভোরবেলা বেরিয়ে যাবো। তো চলো ব্যাগটা ফটাফট গুছিয়ে নিই। তো গাইজ রাতের খাওয়া দেখতে পাচ্ছ চলে এসছে। এখানে আছে ডাল, এখানে আছে পটল ভাজা, আর ওটা হচ্ছে মাছের ঝোল। তো ফটাফট খাওয়া দাওয়া করে নিই রাতের, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। কালকে সকাল পাঁচটার দিকে গাড়িও আছে আমাদের, সাড়ে পাঁচটার দিকে। তো চলো ফটাফট খাওয়া দাওয়া করে নিই, চলো।